রাধাকান্ত নমস্তুতে। ওং যৎক্ষরং পরির্ভষ্টং মাত্রাহীনং চ যদ্ভবে তৎসর্বং পূর্ণং ভবতু তৎপ্রসাদাৎ জনার্দনম। ধন্যবাদ সবাইকে।
নাগরপুর, পেশায় জাতীয় জাদুঘরের উপকিপার, তিনি দায়িত্ব পালন করেন জাদুঘরের শিক্ষা বিভাগে। এবার আসছেন লিয়াকত জোয়ারদার, তিনিও জাতীয় জাদুঘরের কর্মকর্তা। এবার উপহার গ্রহণ করবেন গানের পাখি লতা মঙ্গেশকর। অভিনন্দন জানাই। এরপরে আমি যে নামটি উচ্চারণ করছি, তিরাশি বছর বয়স্ক শেফালি দাস, তাকে একটু ধরে নিয়ে আসতে ভালোই হয়। তিরাশি বছরের কিন্তু এই তরুণী,
মাস্কটা খুলে নিলে ভালো হতো না?
এই ছেড়ে দেও না, ফেরত ছেড়ে দেও না, একটু জোরে করতালি দেই না, প্রাণবন্ত করতালি। কবি মাহতাবউদ্দিন একজন কেমিস্ট, পেশায় কেমিস্ট, কিন্তু অধ্যাপক। তিনি এবার তার উপহার গ্রহণ করছেন আমাদের প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে। সফল গবেষকের মধ্যে আইনাঙ্গনে জনপ্রিয় মুখ ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, ঘাটাইলের কৃতি সন্তান। তিনি গভর্নর মহোদয়ের হাত থেকে এই উপহার গ্রহণ করছেন। জয়িতা পদক পেয়েছেন, ছায়ানীড় আজীবন সদস্য, লেখালেখি করেন, তার দু সন্তান আমেরিকায় পিএইচডি করেছেন। তিনি জয়িতা লুৎফা আক্তার মিতা। জয়িতা লুৎফা কবিতা থেকে অবসর নেওয়া যায় না। তিনি লেখেন, চমৎকার লেখেন। তার লেখা বই টাঙ্গাইলে যত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন তারা তার বই পড়েন। টাঙ্গাইলে কেন, বাংলাদেশের সর্বত্রই তার বই, একুশের বইমেলায় তার বই। কবি জাকিয়া পারভীন এক কবিতার ক্ষেত্রে অনন্য এক নাম কবি জাকিয়া পারভীন, বাংলাদেশের সফল গবেষকে যার জীবনী আছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাকির হোসেন, সাবেক অধ্যক্ষ কর্নেল মালেক মেডিকেল কলেজ, মানিকগঞ্জ। আমি সবিনয় অনুরোধ করছি তার উপহার গ্রহণের জন্য। আর যা অধ্যক্ষ হামিদা আলী আর তিনি একই বাসায় থাকেন। যায় যায় অনেকের ঝগড়া হয়, কিন্তু ওনারা দুই যা এক ফ্ল্যাটে থাকেন। এবার যিনি আসবেন S M Tozammel Haque Parvez, S M আজকের অনুষ্ঠান আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে উপহার নিচ্ছেন সচিব সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও মহাপরিচালক বাংলাদেশ জাতীয় জাদুঘর, অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনি গভর্নর মহোদয়ের হাত থেকে উপহার গ্রহণ করছেন। আমরা একটু জোরে করতালি দেই। জনাব আবুল কাশেম চৌধুরী উপহার গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। অনুষ্ঠানে যিনি বরাবরই বলেন আমাকে উপহার দেয়া লাগবে না, গভর্নর মহোদয় উপহার দিচ্ছেন। জোরে করতালি, প্রাণবন্ত করতালি, একটা জোরে করতালি হয়ে যাক। আমি অনুরোধ করছি, প্রতিটা বাড়ির ড্রয়িং রুমে অনেক কাচের তেজসপত্র থাকে, অনেক কিছুই থাকে, কিন্তু বই।